বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার ও কন্টাই কো অপারেটিভ ব্যাংকে ভোট লুটের প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের দীঘা মোড়ে বিজেপির উদ্যোগে একটি প্রতিবাদ সভা আয়োজিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভায় উপস্থিত হয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করে বলেন, কন্টাই কো অপারেটিভ ব্যাংকের নির্বাচন কেন্দ্র এগরা থেকে জেড়থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ভোট লুট করার জন্য। ওখানকার এক জেহাদি তৃণমূল নেতা আয়ুব খানের নেতৃত্বে ভোট লুট হয়েছে। আয়ুব খানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আয়ুব তুমি মুম্বাইতেই ব্যবসা করো, ওখানে কোন সরকার আছে জানো তো! আয়ুবের ডিটেলস আমাকে দেবেন, কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় সেটা আমার জানা আছে। আমার নাম শুভেন্দু অধিকারী। পাশাপাশি এগরার বিধায়ক তরুণ মাইতিকে আক্রমণ করে বলেন, জানুয়ারি মাসে বালিঘাইতে একটি বড় সভা করব। শিক্ষক থেকে অধঃপতন হওয়া এগরার বিধায়ক তরুণ মাইতিকে হারাবো। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে হারাধন তরুণ মাইতি এর উত্তর পাবে। আপনাকে লোকসভায় হারিয়েছি, বিধানসভায়ও হারাবো, বলে বলে হারাবো। আপনারা যা খুশি করুন। সরাসরি চ্যালেঞ্জ এগরার বিধায়ককে। রাজ্যের দুই বিধানসভায় ভোটার লিস্টে জঙ্গির নাম প্রসঙ্গে এগরায় কটাক্ষ শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, শুধু ভোটার লিস্টে নয়, শওকত মোল্লার বিখ্যাত ক্যানিংয়ে জাভেদ মুন্সি ধরা পড়েছে। কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ শুধু কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের। কাশ্মীরের পুলিশ পাকিস্তানের জঙ্গিকে ধরেছে। এগরার জেড়থানের আর এক জঙ্গি আয়ুব খান। গোটা রাজ্যটাই জঙ্গিতে ভর্তি হয়ে গিয়েছে। আমরা লোকসভায় দু কোটি তেত্রিশ লক্ষর বেশি ভোট পেয়েছি, সবটাই হিন্দু ও জনজাতির ভোট। তৃণমূল দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলমানের ভোট, বাকি চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট। ডায়মন্ড হারবারে হিন্দুদের ভোট দিতে দেওয়া হয়নি। পিংলার একটি মণ্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। জেড়থানে বিজেপি একটাও ভোট দিতে পারেনি। এখানে জঙ্গিদের সরকার চলছে। এদের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। বিএসএফ ঠিক মতো গার্ড দিচ্ছে না প্রসঙ্গে বলেন, ওরা আগে জমি দিক, তারপর বিএসএফ এর উপর আঙুল তুলবে।
শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে ক্যানিং শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের আন্ডারে কাশ্মীরে। কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে। যে ক্যানিংয়ে সব ভোট তৃণমূল নেয় বা পায়, যেমন জেঠথানে গত লোকসভা ভোটে যেখানে লুট করলো ভোট, সেখানে দুটা ভোট সিপিএম পেয়েছে, বাকি সব ভোট তৃণমূল পেয়েছে। ওখানে আরেক জঙ্গি আয়ুব, গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে।
গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে।
এখানে পরিচয়পত্র বানিয়ে কি বড় ধরনের নাশকতার কোনো ছক ছিল জঙ্গি?
এরা ভোট দেয় তো। আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি, সবটা হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট। তৃণমূল দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলমানের ভোট আর চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট। ডায়মন্ড হারবারে কোনো লোককে, হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি। কেশপুরে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। পিংলার একটা মণ্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। জেঠথানে একটা বুথে সাতশো সাতাশ তৃণমূল, দুই সিপিএম আর বিজেপি জিরো। এই মডেল। এখানে জঙ্গিদের সরকার চলছে। জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি।
আজকে ফিরহাদ হাকিম বলছে যে যেখানে বিএসএফ ঠিক মতন গার্ড দিচ্ছে না বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ঠিক।
ওরা আগে জমি দিক, তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলবে। বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দিচ্ছে না। মোট বাংলাদেশ ভারতের বর্ডার হচ্ছে চার হাজার কিলোমিটার, তার মধ্যে মেঘালয়, ত্রিপুরা, আসাম বাদ দিলে পশ্চিমবঙ্গে হচ্ছে বাইশশো কিলোমিটার। বাইশশো কিলোমিটারের মধ্যে মমতা ব্যানার্জি এবং এর আগে সিপিএম জমি দিয়েছে, মোট যা জমি দিয়েছে নশো একত্রিশ কিলোমিটারে স্থল এবং জল মিলে, সেখানে জমি দেওয়া হয়নি। ফিরহাদ হাকিম একটা অশিক্ষিত। ফিরহাদ হাকিম আগে জমি যা চেয়েছে ভারত সরকার দিয়ে দিক, তারপরে বিএসএফ যদি কাঁটা তার দিতে না পারে, অনুপ্রবেশ আটকাতে না পারে, তখন কথা আওয়াজ তুলবেন, আমরাও সঙ্গ দেব। আমরা কেউ ভুল করলে তাকে গার্ড করি না। আমি নিজেই বলেছি যে আরজিকরের কেসে বেলেবুল সেকশনে চার্জশিট হতো, সিবিআই চাইলে দিতে পারে। তা সিবিআই মানেই তার সব কাজকে সমর্থন করতে হবে, বিএসএফ মানেই তার সব কাজকে সমর্থন করতে হবে, এটা আমরা ভারতীয় জনতা পার্টি বলে না, আমরা পশ্চিমবাংলার জনপ্রতিনিধিরা বলি না। আমরা কালোটা কালো বলি, সাদাটা সাদা বলি। আগে জমি দিন বিএসএফকে, তারপরে লেকচার মারবে।